এখানে চাকরির প্রস্তুতির জন্য বন, ফরেস্ট সম্পর্কিত একশোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর বাংলায় দেওয়া হল। এগুলি বিশেষ করে অসম সরকার, বন দফতর, এসএসসি, ইউপিএসসি বা অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য উপযোগী। প্রশ্ন নম্বর এক, বন কি? উত্তর, গাছপালা, জীবজন্তু ও পরিবেশের অংশবিশেষ নিয়ে গঠিত প্রাকৃতিক অঞ্চল। প্রশ্ন নম্বর দুই, ভারতের মোট বনভূমির শতকরা কত ভাগ? উত্তর, প্রায় একুশ দশমিক সাত এক শতাংশ, এফএসআই রিপোর্ট অনুযায়ী। প্রশ্ন নম্বর তিন, ভারতের বৃহত্তম বন কোনটি? উত্তর, সুন্দরবন, পশ্চিমবঙ্গ। প্রশ্ন নম্বর চার, সুন্দরবনে কী ধরনের বন আছে? উত্তর, ম্যানগ্রোভ বন। প্রশ্ন নম্বর পাঁচ, বন দিবস কবে পালিত হয়? উত্তর, একুশে মার্চ। প্রশ্ন নম্বর ছয়, ভারতে কোথায় সবচেয়ে বেশি বন আছে? উত্তর, মধ্যপ্রদেশ। প্রশ্ন নম্বর সাত, সংরক্ষিত বন কি? উত্তর, সরকার কর্তৃক সুরক্ষিত বন যেখানে সাধারণ প্রবেশাধিকার সীমিত। প্রশ্ন নম্বর আট, অরক্ষিত বন কাকে বলে? উত্তর, এমন বন যেখানে মানুষের প্রবেশ ও ব্যবহার কিছুটা স্বাধীন। প্রশ্ন নম্বর নয়, জাতীয় উদ্যান কি? উত্তর, সংরক্ষিত বনাঞ্চল যেখানে বন্যপ্রাণ সংরক্ষণ ও পর্যটনের ব্যবস্থা থাকে। প্রশ্ন নম্বর দশ, টাইগার রিজার্ভ কি? উত্তর, বাঘ সংরক্ষণের জন্য নির্দিষ্ট সংরক্ষিত এলাকা। প্রশ্ন নম্বর এগারো, ভারতের প্রথম বননীতি কবে প্রণীত হয়? উত্তর, উনিশশো বাহান্ন সালে। প্রশ্ন নম্বর বারো, পরিবর্তিত বননীতি কবে আসে? উত্তর, উনিশশো আটাশি সালে। প্রশ্ন নম্বর তেরো, পরিবেশ ও বন মন্ত্রণালয় কবে গঠিত হয়? উত্তর, উনিশশো পঁচাশি সালে। প্রশ্ন নম্বর চৌদ্দ, অসমের কোন জেলায় সবচেয়ে বেশি বনভূমি আছে? উত্তর, কাছাড়, ধেমাজি, করিমগঞ্জ। প্রশ্ন নম্বর পনেরো, অসমের একটি বিখ্যাত জাতীয় উদ্যানের নাম বল। উত্তর, কাজিরঙা জাতীয় উদ্যান। প্রশ্ন নম্বর ষোলো, বনের উপকারিতা কি কি? উত্তর, অক্সিজেন সরবরাহ, পরিবেশ রক্ষা, জীববৈচিত্র্য সংরক্ষণ। প্রশ্ন নম্বর সতেরো, অরণ্য সপ্তাহ কবে পালন করা হয়? উত্তর, জুলাই মাসের প্রথম সপ্তাহে। প্রশ্ন নম্বর আঠারো।
ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান কোনটি? উত্তর, হেমিস জাতীয় উদ্যান, লাদাখ। প্রশ্ন নম্বর উনিশ, জৈব বিবিধতা মানে কি? উত্তর, জীববৈচিত্র্য বা জীবনের বৈচিত্র্য। প্রশ্ন নম্বর কুড়ি, কত ধরনের বন ভারতে পাওয়া যায়? উত্তর, পাঁচ প্রধান ধরনের: ক্রান্তীয়, উপক্রান্তীয়, শুষ্ক, মরুভূমি ও পর্বত বন। প্রশ্ন নম্বর একুশ, Forest Survey of India F S I কোথায় অবস্থিত? উত্তর, দেহরাদুন। প্রশ্ন নম্বর বাইশ, ভ্যান মহোৎসব কবে পালিত হয়? উত্তর, জুলাই মাসে, প্রথম সপ্তাহে। প্রশ্ন নম্বর তেইশ, ভারতের জাতীয় গাছ কি? উত্তর, বটগাছ। প্রশ্ন নম্বর চব্বিশ, ভারতের জাতীয় ফুল কি? উত্তর, পদ্ম। প্রশ্ন নম্বর পঁচিশ, বনের প্রধান তিনটি ধরন কি কি? উত্তর, সংরক্ষিত বন, সংরক্ষিত অরণ্য এবং সামাজিক বন। প্রশ্ন নম্বর ছাব্বিশ, বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড কমানোর জন্য কি সাহায্য করে? উত্তর, গাছপালা ও বন। প্রশ্ন নম্বর সাতাশ, অরণ্যপাল কাকে বলে? উত্তর, যিনি বন সংরক্ষণের জন্য দায়ী তাকে ফরেস্ট অফিসার বা অরণ্যপাল বলা হয়। প্রশ্ন নম্বর আঠাশ, গারো পাহাড় কোন রাজ্যে অবস্থিত? উত্তর, মেঘালয়। প্রশ্ন নম্বর উনত্রিশ, সবচেয়ে ঘন বন কোথায় পাওয়া যায়? উত্তর, অরুণাচল প্রদেশে। প্রশ্ন নম্বর ত্রিশ, টিম্বার বলতে কি বোঝায়? উত্তর, কাঠ, যা গাছ কেটে সংগ্রহ করা হয়। প্রশ্ন নম্বর একত্রিশ, ম্যানগ্রোভ বন কোথায় পাওয়া যায়? উত্তর, সুন্দরবন, পশ্চিমবঙ্গ। প্রশ্ন নম্বর বত্রিশ, মৌলিক বন আইন কোনটি? উত্তর, ইন্ডিয়ান ফরেস্ট অ্যাক্ট উনিশশো সাতাশ। প্রশ্ন নম্বর তেত্রিশ, ভারতে বর্তমানে কতটি বায়োস্ফিয়ার রিজার্ভ আছে? উত্তর, আঠারোটি, পরিবর্তন হতে পারে। পরীক্ষার জন্য আপডেট দেখুন। প্রশ্ন নম্বর চৌত্রিশ, সামাজিক বনায়ন কি? উত্তর, সামাজিক স্তরে গাছ লাগানোর ও বন রক্ষার উদ্যোগ। প্রশ্ন নম্বর পঁয়ত্রিশ, সন্ধানী জাতীয় উদ্যান কোথায়? উত্তর, আসাম। প্রশ্ন নম্বর ছত্রিশ।
শাল গাছ কোন ধরনের বনভূমিতে জন্মে? উত্তর, গ্রীষ্মমণ্ডলীয় পর্ণমোচী বনে। প্রশ্ন নম্বর সাঁইত্রিশ। বন ভূমি হ্রাসের প্রধান কারণ কি? উত্তর, নির্বিচারে বন নিধন। প্রশ্ন নম্বর আটত্রিশ। ন্যাশনাল Forest পলিসি কোন বছর ঘোষণা হয়েছিল? উত্তর, উনিশশো অষ্টাশি। প্রশ্ন নম্বর উনচল্লিশ। ভারতের ছোট বনভূমির রাজ্য কোনটি? উত্তর, হরিয়ানা। প্রশ্ন নম্বর চল্লিশ। প্রথম প্রকৃতি সংরক্ষণ আইন কবে চালু হয়? উত্তর, উনিশশো বাহাত্তর সালে। Wild life protection act. প্রশ্ন নম্বর একচল্লিশ। বনজ সম্পদের মধ্যে কোনটি পড়ে? উত্তর, কাঠ, গাম, রাবার, মধু। প্রশ্ন নম্বর বিয়াল্লিশ। রিজার্ভ Forest কাকে বলে? উত্তর, সরকারিভাবে সুরক্ষিত বন যেখানে অনুমতি ছাড়া প্রবেশ নিষিদ্ধ। প্রশ্ন নম্বর তেতাল্লিশ। জীবমণ্ডল সংরক্ষণ অঞ্চল কি? উত্তর, যেখানে মানুষ ও প্রকৃতি একসাথে ভারসাম্যে থাকে। প্রশ্ন নম্বর চুয়াল্লিশ। টেকসই বনায়ন কি? উত্তর, পরিবেশ রক্ষা করে বন ব্যবস্থাপনা। প্রশ্ন নম্বর পঁয়তাল্লিশ। বনভূমির হ্রাস কিসের কারণে হয়? উত্তর, নগরায়ন, কৃষিকাজ, অবৈধ কাটা। প্রশ্ন নম্বর ছেচল্লিশ। হিমালয় অঞ্চলে কী ধরনের বন বেশি দেখা যায়? উত্তর, পর্বত বন। প্রশ্ন নম্বর সাতচল্লিশ। গ্রাম বনায়ন কি? উত্তর, গ্রামাঞ্চলে স্থানীয়দের উদ্যোগে গাছ লাগানো। প্রশ্ন নম্বর আটচল্লিশ। জলবায়ু পরিবর্তনের জন্য বন কিভাবে উপকারী? উত্তর, কার্বন শোষণ করে, তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। প্রশ্ন নম্বর ঊনপঞ্চাশ। গাছপালা কি শুধুই বন তৈরির জন্য? উত্তর, না, এগুলি পরিবেশ, খাদ্য ও অর্থনীতির জন্যও গুরুত্বপূর্ণ। প্রশ্ন নম্বর পঞ্চাশ। ভারতে কটি প্রধান বন অঞ্চল আছে? উত্তর, পাঁচটি। উত্তর পূর্ব, মধ্য ভারত, পশ্চিমঘাট, হিমালয় ও আন্দামান। প্রশ্ন নম্বর একান্ন। আসামে মোট কতটি জাতীয় উদ্যান আছে? উত্তর, সাতটি। উদাহরণ, কাজিরঙা, মানস, নামেরি ইত্যাদি।
প্রশ্ন নম্বর বাহান্ন, বন সঞ্চালনার জন্য কোন বিভাগ দায়ী? উত্তর, বন বিভাগ, Forest ডিপার্টমেন্ট। প্রশ্ন নম্বর তিপ্পান্ন, সামাজিক বনায়নের মূল উদ্দেশ্য কী? উত্তর, সাধারণ জনগণের মধ্যে গাছ লাগানোর অভ্যাস গড়ে তোলা। প্রশ্ন নম্বর চুয়ান্ন, গাছপালা কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে কি নিঃসরণ করে? উত্তর, অক্সিজেন। প্রশ্ন নম্বর পঞ্চান্ন, সামুদ্রিক বন কি? উত্তর, যেসব বন সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে জন্মে, যেমন ম্যানগ্রোভ। প্রশ্ন নম্বর ছাপ্পান্ন, বনের মাধ্যমে কিভাবে অর্থনীতি লাভবান হয়? উত্তর, কাঠ, রেজিন, রাবার, ওষুধি গাছ, পর্যটন ইত্যাদি। প্রশ্ন নম্বর সাতান্ন, জলবায়ু নিয়ন্ত্রণে বনের ভূমিকা কী? উত্তর, তাপমাত্রা নিয়ন্ত্রণ, বৃষ্টিপাত বৃদ্ধিতে সাহায্য করে। প্রশ্ন নম্বর আটান্ন, ন্যাশনাল পার্ক ও ওয়াইল্ডলাইফ স্যাংচুয়ারির মধ্যে পার্থক্য কী? উত্তর, পার্কে কঠোর নিয়ম থাকে, স্যাংচুয়ারিতে কিছুটা শিথিল। প্রশ্ন নম্বর ঊনষাট, ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? উত্তর, জিম করবেট জাতীয় উদ্যান, উত্তরাখণ্ড। প্রশ্ন নম্বর ষাট, সবচেয়ে বেশি জাতীয় উদ্যান কোন রাজ্যে? উত্তর, মধ্যপ্রদেশ। প্রশ্ন নম্বর একষট্টি, ফরেস্ট অফিসার হওয়ার জন্য কোন পরীক্ষা দিতে হয়? উত্তর, ভারতীয় বন পরিষেবা পরীক্ষা, ইন্ডিয়ান Forest সার্ভিস ইফস। প্রশ্ন নম্বর বাষট্টি, চিপকো আন্দোলন কোথায় হয়েছিল? উত্তর, উত্তরাখণ্ড, তৎকালীন উত্তরপ্রদেশ। প্রশ্ন নম্বর তেষট্টি, চিপকো আন্দোলনের উদ্দেশ্য কী ছিল? উত্তর, গাছ কাটা বন্ধ করা ও বন রক্ষা। প্রশ্ন নম্বর চৌষট্টি, পতিত জমিতে বনায়নকে কি বলে? উত্তর, পুনর্বনায়ন, রিফরেস্টেশন। প্রশ্ন নম্বর পঁয়ষট্টি, পাহাড়ি অঞ্চলে বেশি জন্মে এমন গাছের উদাহরণ দাও। উত্তর, দেবদারু, পাইন। প্রশ্ন নম্বর ছেষট্টি, জীববৈচিত্র্য মানে কি? উত্তর, একাধিক প্রজাতির গাছপালা, প্রাণী ও মাইক্রোবিয়াল জীবের উপস্থিতি। প্রশ্ন নম্বর সাতষট্টি, ভ্যান মহোৎসব প্রথম কবে পালন করা হয়? উত্তর, উনিশশো পঞ্চাশ সালে। প্রশ্ন নম্বর আটষট্টি, ভ্যান মহোৎসবের উদ্দেশ্য কী? উত্তর, বৃক্ষরোপণের মাধ্যমে পরিবেশ রক্ষা। প্রশ্ন নম্বর ঊনসত্তর, পর্যটনের দিক থেকে বন কিভাবে সহায়ক?
উত্তর, ইকো ট্যুরিজম ইকো ট্যুরিজম বাড়ায়। প্রশ্ন নম্বর সত্তর, নির্বিচারে বন কাটা থেকে কি ক্ষতি হয়? উত্তর, মৃত্তিকা ক্ষয়, বন্যা, খরা, জীববৈচিত্র্যের বিলুপ্তি। প্রশ্ন নম্বর একাত্তর, বন সংরক্ষণের জন্য কোন আইন গৃহীত হয়েছে? উত্তর, ফরেস্ট কনজারভেশন অ্যাক্ট উনিশশো আশি। প্রশ্ন নম্বর বাহাত্তর, জীবমণ্ডল সংরক্ষণ কি? উত্তর, যেখানে মানুষ ও প্রকৃতি একসাথে টিকে থাকে। প্রশ্ন নম্বর তিয়াত্তর, অসমে অবস্থিত একটি বিখ্যাত টাইগার রিজার্ভের নাম? উত্তর, মানস টাইগার রিজার্ভ। প্রশ্ন নম্বর চুয়াত্তর, জল ও বায়ু দূষণ কমাতে বন কিভাবে সাহায্য করে? উত্তর, ধূলিকণা, গ্যাস শোষণ করে, ছায়া দেয়। প্রশ্ন নম্বর পঁচাত্তর, পরিবেশের ভারসাম্য রক্ষায় বন কতটা গুরুত্বপূর্ণ? উত্তর, অপরিহার্য, কারণ এটি জল, বায়ু ও আবহাওয়া নিয়ন্ত্রণ করে। প্রশ্ন নম্বর ছিয়াত্তর, রাবার কোন গাছ থেকে পাওয়া যায়? উত্তর, হেভিয়া ব্রাজিলিয়েন্সিস। প্রশ্ন নম্বর সাতাত্তর, আদিবাসীদের জীবনযাত্রায় বন কি ভূমিকা রাখে? উত্তর, খাদ্য, আশ্রয়, ওষুধ, জ্বালানি প্রদান করে। প্রশ্ন নম্বর আটাত্তর, একটি বিখ্যাত ম্যানগ্রোভ জাতীয় উদ্যানের নাম বল। উত্তর, সুন্দরবন জাতীয় উদ্যান। প্রশ্ন নম্বর উনআশি, টেকসই উন্নয়নে বন কিভাবে সহায়তা করে? উত্তর, প্রাকৃতিক সম্পদের ভারসাম্যপূর্ণ ব্যবহার। প্রশ্ন নম্বর আশি, ইকোসিস্টেম কি? উত্তর, পরিবেশে জীব ও অজীব উপাদানের আন্তঃসম্পর্ক। প্রশ্ন নম্বর একাশি, অসমে কোথায় ম্যানগ্রোভ বন আছে? উত্তর, গোয়ালপাড়া ও বরাক উপকূল অঞ্চলে। প্রশ্ন নম্বর বিরাশি, গ্রীষ্মমণ্ডলীয় চিরসবুজ বন কোথায় পাওয়া যায়? উত্তর, পশ্চিমঘাট, আন্দামান নিকোবর, উত্তর পূর্ব ভারত। প্রশ্ন নম্বর তিরাশি, ভেষজ উদ্ভিদ কাকে বলে? উত্তর, চিকিৎসায় ব্যবহৃত গাছ। প্রশ্ন নম্বর চুরাশি, সবচেয়ে উচ্চমাত্রার জীববৈচিত্র্য কোথায় পাওয়া যায়? উত্তর, ট্রপিক্যাল রেইন ফরেস্টে। প্রশ্ন নম্বর পঁচাশি, ডিফরেস্টেশন বলতে কী বোঝায়? উত্তর, বনভূমি ধ্বংস হওয়া বা গাছ কেটে ফেলা। প্রশ্ন নম্বর ছিয়াশি, জৈবসার তৈরিতে কোন বনজ উপাদান ব্যবহার হয়? উত্তর, শুকনো পাতা, ছাল, জৈব বর্জ্য। প্রশ্ন নম্বর সাতাশি, বিশ্বের সবচেয়ে বড় রেইন ফরেস্ট কোথায়? উত্তর, আমাজন, দক্ষিণ আমেরিকা। প্রশ্ন নম্বর অষ্টাশি, ফরেস্ট গার্ড কি কাজ করেন? উত্তর, বন পাহারা, অবৈধ গাছ কাটা রোধ, বন্যপ্রাণী সংরক্ষণ। প্রশ্ন নম্বর ঊননব্বই, গাছ কেটে বন ধ্বংস রোধে সবচেয়ে কার্যকর উপায় কি? উত্তর, সামাজিক বনায়ন ও জনসচেতনতা। প্রশ্ন নম্বর নব্বই, বন নিধনের কারণে কি কি প্রাকৃতিক দুর্যোগ ঘটে? উত্তর, বন্যা, খরা, ভূমিধস। প্রশ্ন নম্বর একানব্বই, ভূগর্ভস্থ জলের স্তর সংরক্ষণে বন কিভাবে উপকারী? উত্তর, জল শোষণ করে ভূগর্ভস্থ স্তর পূরণ করে। প্রশ্ন নম্বর বিরানব্বই, প্রাকৃতিক বন ও কৃত্রিম বন মধ্যে পার্থক্য কী? উত্তর, প্রাকৃতিক বন স্বাভাবিকভাবে গঠিত, কৃত্রিম বন মানুষ তৈরি করে। প্রশ্ন নম্বর তিরানব্বই, বন সংক্রান্ত সরকারি কর্মসূচির একটি নাম বল। উত্তর, গ্রিন ইন্ডিয়া মিশন। প্রশ্ন নম্বর চুরানব্বই, জল সংরক্ষণে বন কেমন ভূমিকা রাখে? উত্তর, নদী ও জলের উৎস রক্ষা করে। প্রশ্ন নম্বর পঁচানব্বই, জলবায়ু পরিবর্তন বনকে কিভাবে প্রভাবিত করে? উত্তর, গাছের বেঁচে থাকা, ফুল ফলের ঋতু, প্রজাতি পরিবর্তন হয়। প্রশ্ন নম্বর ছিয়ানব্বই, ওয়াইল্ডলাইফ প্রোটেকশন অ্যাক্ট কোন সালে কার্যকর হয়? উত্তর, উনিশশো বাহাত্তর। প্রশ্ন নম্বর সাতানব্বই, ভারতের বন সংরক্ষণের জন্য জাতীয় স্তরে কোন সংগঠন কাজ করে? উত্তর, Forest Survey of India, F S I, Environment মন্ত্রণালয়। প্রশ্ন নম্বর আটানব্বই, টিস্যু কালচার কি? উত্তর, উদ্ভিদের টিস্যু দিয়ে দ্রুত বংশবৃদ্ধির প্রক্রিয়া। প্রশ্ন নম্বর নিরানব্বই, ফরেস্ট রেঞ্জার কাকে বলে? উত্তর, বন এলাকার প্রশাসনিক প্রধান। প্রশ্ন নম্বর একশো, বন আমাদের কেন রক্ষা করা উচিত? উত্তর, কারণ তা পরিবেশ, প্রাণীকুল, জলবায়ু এবং মানবজীবনের জন্য অপরিহার্য। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।